একটু ছড়া বলো তো, হাট্টিমা টিম টিম বলো।
আজবাজি টিম তারা তারা মানে বাড়ি টিম তারা তারা কালাই কুটুম টিম তারা তারা আজবাজি টিম।
হ্যাঁ, হাট্টিমা টিম টিম। চাঁদ উঠেছে,
উঠেছে,
তারপরে কদমতলায়,
তারপরে কদমতলায় বিয়ে।
কদমতলায় কে?
কে?
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে।
ইয়ে। বলো আমরা দুটি ভাই। বলো বলো বলো, বলতে হবে, পড়া বলতে হবে। না বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি
দেখাতে তোতা পাখি, ডালিম গাছে ডাকি তবু কথা
তবু কথা কও না কেন বউ।
বউ।
ইয়ে। বলো বলো আমার ছড়া কেমন লাগলো? বলো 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 আমার ছড়া কেমন লাগলো? মাম এদিকে বলো, আমার ছড়া কেমন লাগলো?
না।
না।
তারা বাড়ি চিমটা তারা মাঝে পারি তারা তারা কালাই টুটু তারা তারা আছে বাড়ি।
হ্যাঁ, আর ছড়াটা তো এই দিকে লেখা, তুমি উল্টো দিকে পড়ছো তো।
দেখ,
ছড়া এই দিকে নয়, ছড়া ওই দিকে।
না, তোরা এই দিকে।
হ্যাঁ, ছড়া ওই দিকে তো। না, পচা বলতে নেই, বইকে কেউ পচা বলে? ওকে পচা বলতে নেই, মা সরস্বতী তো। বলো মা সরস্বতী। মাকে একটু নম করে নাও, বইকে একটু নম করে নাও মা। নম নম নম। আচ্ছা, আমাকেও দিচ্ছে। আচ্ছা, নম। তারপরে আরেকটা কি ছড়া বলো? চাঁদ উঠেছে কদমতলায় কে?
কে?
আচ্ছা, ওইটা বলো তো, আতা গাছে
দেখাতে
তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
তোতা পাখি, মৌ, এত ডাকি তবু কথা কোনা কোনা বউ।
ওটা তো চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে।
কোথায়?
বলো, তুমি বলো। চাঁদ উঠেছে এদিকে তো, এদিকে আছে। এই তো, এই তো, এই তো, এই তো চাঁদ উঠেছে, এই তো হাতি নাচছে, ঘোড়া নাচছে। আমার মেয়ের বই পড়তে পড়তে এখন পটি পেয়ে গেছে। টাটা।